আমি রিয়ানা, বয়স 24, সদ্য একটি মাল্টিন্যাশনাল কোম্পানিতে সহকারী অ্যাডমিন হিসেবে যোগ দিয়েছি। নতুন চাকরি মানেই নতুন উচ্ছ্বাস, কিন্তু একই সঙ্গে অনেক ভয়ও থাকে। আমি কি পারব? সবাই আমাকে কেমনভাবে নেবে? প্রথম দিনই বুঝলাম অফিসটা একেবারেই আলাদা। সবাই খুব ব্যস্ত, প্রত্যেকটা মুহূর্ত যেন দৌড়ের ওপর, আর সবাই সবচেয়ে বেশি সচেতন থাকে এক মানুষকে ঘিরে, আমাদের সিইও আসিফ স্যারকে। তিনি অফিসে ঢুকলে হালকা একটা নিস্তব্ধতা নেমে আসে। মানুষটা লম্বা, আত্মবিশ্বাসী, চোখে এক অদ্ভুত দৃঢ়তা। প্রথম দেখাতেই মনে হলো তিনি আলাদা ধরনের, কিন্তু তার ঠোঁটের কোণে একটা মৃদু হাসি আছে, যা তাকে কঠিন নয়, বরং আশ্চর্যভাবে কোমল করে তোলে। আমি ভেবেছিলাম তার সঙ্গে আমার কথাই হবে না তেমন, কিন্তু ভাগ্য বুঝি অন্য কিছু লিখে রেখেছিল। প্রথম সপ্তাহেই একদিন অফিসে আমার ছোট্ট একটা ভুল হয়ে গেল। একটা ডকুমেন্ট মেল করার সময় ভুল ফাইল অ্যাটাচ হয়ে গিয়েছিল। আমি প্রচণ্ড ভয় পেয়ে গেলাম, এমন ভুল আমার চাকরির শুরুতেই কি সবকিছু নষ্ট করে দিবে? কিন্তু আশ্চর্যের ব্যাপার, সেদিন আসিফ স্যার আমাকে ডেকে শুধু বললেন, মনে রেখো, ভুল সবাই করে, তবে ভুল থেকে শেখার সুযোগ সবাই পায় না। কণ্ঠস্বরটা এতটাই কোমল ছিল যে আমার ভেতরের ভয় মুহূর্তেই গলে গেল। সেদিন বিকেলে তিনি হঠাৎ বললেন, চলো একটু কফি খেয়ে আসি। আমি অবাক হলেও রাজি হলাম। সিইও নিজে ডাকছেন, না বলার সাহস হল না। কফি শপটা ছিল ছোট্ট, এক কোণে জানলার পাশে আমরা বসেছিলাম। বাইরে হালকা বৃষ্টি হচ্ছিল, জানলায় টুপটাপ শব্দ। আমি নার্ভাস হয়ে কফি নাড়ছিলাম। তিনি মুচকি হেসে বললেন, তুমি কথা বলতে গেলে কেন চোখ নামিয়ে ফেলো? আমি লজ্জায় চুপ করে রইলাম, গাল গরম হয়ে উঠছিল। হঠাৎ তিনি আমার হাতের ওপর হাত রাখলেন। বুকের ভেতর হঠাৎ কেমন যেন কেঁপে উঠল। আমি এক মুহূর্ত তাকিয়ে রইলাম তার চোখের দিকে, তারপর স্বাভাবিকভাবে হাতটা সরিয়ে নিলাম। স্যার, এভাবে, আমি তোতলাতে তোতলাতে বললাম। তিনি থমকে গেলেন, চোখে খানিকটা অস্বস্তি ফুটে উঠল। তারপর আস্তে হেসে বললেন, সরি, তোমাকে অস্বস্তি দিতে চাইনি, আমি শুধু তোমাকে ভিন্নভাবে দেখছি। আমি চুপ করে রইলাম। মনের ভেতর রাগ, লজ্জা আর অদ্ভুত কেমন এক টান মিশে যাচ্ছিল। আমার ভেতরের কণ্ঠ বলছিল এটা ভুল, কিন্তু অন্য এক কণ্ঠ বলছিল হয়তো এ মানুষটার অনুভূতিই সত্যি। কিছুক্ষণ নীরবতা কাটল। তারপর তিনি ধীরে বললেন, আমি তাড়াহুড়ো করলাম রিয়ানা, সময় নিতে চাইলে আমি অপেক্ষা করব। তারপর তিনি আর কিছু করলেন না, শুধু স্বাভাবিকভাবে গল্প করলেন। কিন্তু সেদিনের সেই মুহূর্ত, আমার হৃদস্পন্দন, আমার অস্বস্তি আর অদ্ভুত আকর্ষণ সবকিছু মিলে একটা অদৃশ্য রেখা টেনে দিল আমাদের মধ্যে। সেদিন অফিসে অনেক চাপ ছিল। কাজ শেষ করে আমি ক্লান্ত হয়ে বসে আছি, হঠাৎ আসিফ স্যার এসে বললেন, চলো একটু বাইরে যাই, শহরের হাওয়া দরকার। আমরা গাড়ি করে গেলাম হাতির ঝিলে। সন্ধ্যা তখন নেমে এসেছে। চারপাশে আলো ঝলমল করছে, পানির ওপর প্রতিফলন পড়ে ঝিকিমিকি করছে। হাওয়া এসে চুল এলোমেলো করে দিচ্ছিল। আমি ধীরে বললাম, মানুষ আপনাকে শুধু বস হিসেবে দেখে, কিন্তু আমি মাঝে মাঝে ভাবি এই দৃঢ় আর ব্যস্ত সিইওর ভেতরে অন্যরকম একজন মানুষ লুকিয়ে আছে। তিনি মৃদু হেসে আমার দিকে তাকালেন। তুমি সেটা বুঝতে পেরেছ রিয়ানা, বাকিরা পারেনি। আমার বুক কেঁপে উঠল। হঠাৎ মনে হল আমি তার খুব কাছে চলে এসেছি। ঠিক তখনই তিনি আমার হাত ধরে টেনে নিলেন নিজের দিকে। আমি এক মুহূর্ত অবাক হলেও তার বুকে মুখ লুকিয়ে ফেললাম। মনে হচ্ছিল এটাই আমার নিরাপদ জায়গা। এরপর ধীরে ধীরে তিনি আমার মুখ তুলে দিলেন। চোখে চোখ রেখে আসতে বললেন, তুমি জানো না তুমি আমার জীবন কতটা বদলে দিচ্ছ। আমি কিছু বলতে পারলাম না, শুধু শ্বাস বন্ধ হয়ে আসছিল। তারপর তার ঠোঁট আলতো করে ছুল আমার ঠোঁটে। এটা ছিল আমার জীবনের প্রথম আসল চুমু, নরম, আবেগময়, কাঁপা কাঁপা। আমার শরীর শিহরে উঠল আর মনে হচ্ছিল শহরের সব আলো শুধু আমাদের ঘিরে রেখেছে। চুমু শেষ করে তিনি আমার কপালে হাত রাখলেন। রিয়ানা, তুমি আমার সবচেয়ে বড় পাওয়া। আমি চোখ বন্ধ করে তার বুকে আরও গুটিয়ে গেলাম। সেই মুহূর্তে আমি জানতাম আমার জীবন বদলে গেছে। অফিসের একটি গুরুত্বপূর্ণ মিটিংয়ের জন্য আমাদের টিম গেল কক্সবাজারে। সাগর শহরটা যেন অন্য জগৎ। আকাশ, বাতাস, ঢেউ সবই আলাদা এক আবেশে ভরা। দিনভর ব্যস্ত মিটিং শেষে রাতে আমি হোটেলের ব্যালকনিতে দাঁড়িয়ে সমুদ্র দেখছিলাম। ঢেউয়ের গর্জন দূর থেকে ভেসে আসছিল আর নোনা হাওয়া আমার চুল এলোমেলো করে দিচ্ছিল। চারপাশে নির্জনতা, শুধু সাগরের শব্দ। ঠিক তখনই আসিফ এসে দাঁড়ালেন আমার পেছনে। আমি টের পেলুম তার হাত আলতো করে আমার কাঁধে পড়ল। বুকে ভেতর কেমন যেন কেঁপে উঠল। তুমি এখানে একা দাঁড়িয়ে আছো কেন? তিনি নরম স্বরে জিজ্ঞেস করলেন। আমি সমুদ্রের দিকে তাকিয়ে বললুম, মনে হচ্ছে এ সমুদ্র সব কথা শুনতে পারে।
তিনি একটু কাছে এগিয়ে এসে বললেন, তাহলে সমুদ্রকে শুনিয়ে দিই আমাদের কথাগুলো। আমি অবাক হয়ে তার দিকে তাকালাম। তার চোখ দুটো গভীর, যেন ঢেউয়ের ভেতরও সেগুলো আলো ছড়াচ্ছে। তিনি ধীরে ধীরে আমার হাত ধরে নিজের দিকে টেনে নিলেন। আমার নিঃশ্বাস দ্রুত হয়ে আসছিল। চারপাশের নীরবতায় শুধু আমাদের হৃদস্পন্দন শোনা যাচ্ছিল। তিনি আমার কপালে চুমু রাখলেন, তারপর গালে। আমি চোখ বন্ধ করে তার বুকে মুখ লুকিয়ে ফেললাম। তুমি ছাড়া আমি এখন আর কিছু ভাবতে পারি না, তিনি ফিসফিস করে বললেন। আমি কাপা কণ্ঠে উত্তর দিলাম, আপনার কাছে থাকলে মনে হয় পৃথিবী থেমে গেছে। তিনি হঠাৎ আমার কোমর আঁকড়ে ধরলেন, আরও কাছে টেনে নিলেন। তারপর তার ঠোঁট এসে মিশে গেল আমার ঠোঁটে। এটা ছিল তৃতীয় চুমু, সবচেয়ে দীর্ঘ, সবচেয়ে উষ্ণ, সবচেয়ে গভীর। সেই চুমুতে যেন সমস্ত প্রতিশ্রুতি মিশেছিল। চুমুর ফাঁকে ফাঁকে তিনি আমার গালে, চোখের কোণে আদর করছিলেন। তুমি আমার, শুধু আমার। তার কণ্ঠস্বর ছিল মৃদু, কিন্তু তীব্র আবেগে ভরা। আমার শরীর শিহরে উঠছিল, কিন্তু একই সঙ্গে মনে হচ্ছিল আমি পৃথিবীর সবচেয়ে নিরাপদ জায়গায় আছি। সমুদ্রের ঢেউ তখনও গর্জন করে আসছিল, যেন আমাদের প্রেমকে আশীর্বাদ দিচ্ছে। সেই রাত আমার জীবনে এক অনন্ত স্মৃতি হয়ে গেল। পরের দিন ভোরে সমুদ্র তটে দাঁড়িয়ে আমরা একসঙ্গে সূর্যোদয় দেখলাম। আকাশে লাল আভা ছড়িয়ে পড়ছিল, ঢেউগুলো সোনালি আলোয় ঝলমল করছিল। আমি মৃদুস্বরে বললাম, কাল রাতটা কি শুধু একটা স্বপ্ন ছিল? তিনি আমার হাত শক্ত করে ধরে বললেন, না রিয়ানা, এটাই আমাদের বাস্তব, আর এই বাস্তব আমি সারা জীবন ধরে রাখতে চাই। আমার চোখ ভিজে উঠল। আমি বুঝলাম এই সম্পর্ক কেবল কফি শপের ছোট্ট হাসি বা হাতির ঝিলের আলো নয়, এটা গভীর প্রতিশ্রুতির গল্প। কক্সবাজারের সমুদ্র, সেই রাত, সেই ভোর, সব মিলিয়ে আমাদের ভালোবাসাকে চিরকালের মতো এক বন্ধনে বেঁধে দিল।